ঝড় হোক জল হোক বৃষ্টি হোক ও সবসময় কনস্টিটুয়েন্সির কথা খুব ভাবে ওখানে মাঝে মাঝে বলি ভাই তুই পারিসো তোর মতো কনস্টিচুয়েন্সি দেখতে কেউ পারবে না কাজে এটা ভালোই কাজ আমি আপনাদের হয়তো অনেক বলতে পারতাম কিন্তু অভিষেক অনেক বক্তৃতা অলরেডি দিয়েছে আর আমার এমনিতেই মিটিং আছে আরও আর আমি সকাল থেকে করেও যাচ্ছি আমি এখন আমার মিটিংয়ে যাব আমার এখানে আমার সমস্ত পরিচিত নেতারা কাউন্সিলররা আছেন রঞ্জিত আমাদের বড় কমিটির চেয়ারম্যান আমাদের খালির আমাদের খালেক মোল্লা আমাদের এমএলএ দা অনেক দিনের পুরনো অনেককেই আমি চিনি সবার নাম বলতে হয়তো সময় লাগবে তাই আমি আর বলছি না কিন্তু অভিষেক যেগুলো ইন্দোরিল সেনও আমার সাথে এসছে আর কলকাতা কর্পোরেশনের মেয়র ফিরাদ হাকিম সেও আমার সাথে এসছে আমরা সবাই একসাথে এসেছি একই পরিবারের মতো আপনাদের সকলের কাছে এ কথা বলতে অভিষেক যেটা বলে গেল একই কথা বারবার এক কথা বলে তো লাভ নেই আপনারা সব জানেন আর আমি মনে করি আপনাদের থেকে বেশি আমাদের থেকে আপনারা জানেন গত দুমাস ধরে মিটিং করে বেড়াচ্ছি এখনও জানি না গলাটা কি করে এখনও ঠিক আছে মানুষের আশীর্বাদে শুভেচ্ছায় এবং দোয়ায় আজও কথা বলতে পাচ্ছি কালও আমার চার ঘন্টা মিছিল আছে বারো কিলোমিটার মিছিল আছে মনে রাখবেন কাল আমি পুরো সাউথ কলকাতা মিছিল করব অভিষেকের এদিকটা আমার আশা হয়নি আমি বলেছিলাম তোর ওখানে একবার আমি যাব যাই হোক মহেশতলা অনেকটাই এবং মেটিয়াবুরুজের অনেকগুলো ব্লক এই মিটিংয়ে আসার জন্য সুযোগ হয়ে গেল তাদের সাথে দেখা হলো এর আগে আমি মোদিজি কাল যেখানে মিটিং করেছিলেন সেই রাস্তাতেই মিছিল করে এসছি আমি শামবাজার স্কোয়ার থেকে নেতাজি সুভাষচন্দ্র বসের যে স্ট্যাচু সেখান থেকে স্বামীজির বাড়ি পর্যন্ত আমি গিয়েছিলাম আমি একটা কথাই বলতে গিয়েছিলাম নেতাজি সুভাষচন্দ্র বসু মনে রাখবেন ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি করেছিলেন প্ল্যানিং কমিশন করেছিলেন ইন নেতাজি না থাকলে দেশে স্বাধীনতা হতো না নেতাজি গান্ধীজি এরা স্বাধীনের বাবা সাহেব আম্বেদকর রবীন্দ্র নজরুল সকলের অবদান আছে অথচ আজও নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিনে দিল্লি জাতীয় ছুটি দেয়নি আমি তাই প্রতিবাদ করতে গেছিলাম কাল গেছিল রাজনীতি করতে আর আমি আজ গিয়েছিলাম প্রতিবাদ করতে আর নেতাজিকে স্যালুট জানাতে আজও লোকে জানে না নেতাজি সুভাষচন্দ্র বোস কোথায় গেল নেতাজি সুভাষচন্দ্র বোস মনে রাখবেন যখন কাজ করতেন স্বাধীনতা আন্দোলন শুরু করেছিলেন তার রাইট হ্যান্ড ছিল শানাজ খান আমি যোগুবাজারে পদ্মপুকুরের মোড়ে এত দুটো স্ট্যাচু করে দিয়েছিলাম একটা শানাজ খানের ছেলে এসেছিল সেই মূর্তি উদ্বোধনের সময় নেতাজি সুভাষচন্দ্র বোসের এবং পাশে শানাজ খানের এ কথাগুলো আমাদের মনে আছে দেশকা নেতা ক্যাসা হো মহাত্মা গান্ধীজি জ্যাসা হোক দেশকা নেতা ক্যাসা হো নেতাজি জ্যসা হোক দেশকা নেসা ক্যাসা হো আম্বেদকরজি জি জ্যাসা হো দেশকা নেতা ক্যাসা হো আমারা মৌলান আবুল কালাম আজাদজি জ্যাসে হোক দেশকা নেতা ক্যাসা হোক রবীন্দ্র নজরুল জ্যাসা হোক দেশকানে কেশা হোক মানবিক যে হোক যে সবচেয়ে বড় মানবিক সর্বধর্মকে নিয়ে চলে সর্বধর্ম সমন্বয়ের কথা বলে তার দেশের নেতা হওয়া উচিত কিন্তু মোদী নেতা হয়ে গিয়েছেন পিছলে গিয়ে টাকার জোরে হয়ে গিয়েছে আর হয়ে যাওয়ার পরে আজ অহংকারে মরছে অহংকারে ডুবছে অহংকারের স্রোতে কথার ভাষা হারিয়ে গেছে এই রকম পাদি প্রধানমন্ত্রী আমি জীবনে দেখিনি ভাই কিমত কি মিথ্যে বলতে পারে আজকেও সকালবেলায় কাকদ্বীপে গিয়ে বলে এসছে উনি নাকি টাকা দিয়েছেন পার বাঁধানোর আমি খোঁজ নিয়ে দেখলাম এক পয়সাও দেয়নি মিথ্যেবাদী বলবো না তো কী বলবো পাঁচ হাজার পাঁচশো কোটি টাকা আমরা পাঁচ বছরে খরচ করেছি তুমি এক পয়সাও খরচ করো নি একশো দিনের কাজে টাকা দাও বাড়ি তৈরি করতে টাকা দাও রাস্তা করতে টাকা দাওনি মাল্টি সুপার হসপিটালগুলো আমরা নিজেরা তৈরি করেছি আমরা আসার আগে মাত্র বারোটা বারোটা মেডিকেল কলেজ ছিল আজকে পঁয়তাল্লিশটা হয়েছে প্রায় আজকে প্রায় বিয়াল্লিশটা হয়েছে প্রাইভেট নিয়ে আগে মাত্র বারোটা ইউনিভার্সিটি ছিল আজকে সেই ইউনিভার্সিটির সংখ্যা আজকে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশে গিয়ে দাঁড়িয়েছে আবার বলে বাংলায় কিছু কাজ হয়নি লজ্জা করে না লজ্জা বলে তোর কিছু আছে আছে না তোর পার্টির কিছু তোমাদের যদি সামান্য লজ্জা তাহলে এ কথা বলতে না মিথ্যেবাদী প্রধানমন্ত্রী এত মিথ্যে কথা বলো তোমার দ্বারা দেশ চালানো কেন বাড়ি চালানো সম্ভব নয় আজ দেশে সব বিক্রি করে দিয়েছে রেল বিক্রি করে দিয়েছে সেল বিক্রি করে দিয়েছে গেল বিক্রি করে দিয়েছে দেশ বিক্রি করে দিয়েছে সংবিধান বিক্রি করে দিয়েছে মানবিকতা বিক্রি করে দিয়েছে মানুষে মানুষে ভেদাভেদ লাগিয়ে দিয়েছে সব বিক্রি করে দিয়েছে মনে রাখবেন গান্ধীজিকে এখন মানে না নেতাজিকে মানে না ভোটের সময় বড় বড় কথা একবার করে আসে উড়ে চলে গেল বসন্তের কোকিল কু কু করে ডাক দিল দিয়ে চলে গেল আজকে তো হারাটা আরও কমপ্লি আরও কমপ্লিট হয়ে গেছে কারণ গতকাল উনি বলেছেন বাংলা উত্তর প্রদেশের থেকেও বেশি ভোটে আমি বাংলায় জিতব বিহারের থেকেও বেশি ভোটে জিতব তার মানে কি উত্তরপ্রদেশে হারবেন বিহারে হারবেন আর বাংলা বিহারে বিহারি উপিতে হেরে আপনি বাংলায় সব সিটেও যদি যেতেন আপনি গভর্নমেন্ট তৈরি করতে পারবেন পারবেন চ্যালেঞ্জ রইল নরেন্দ্র মোদি চ্যালেঞ্জ রইল রোজ মিথ্যে কথা বলে বিজ্ঞাপন দিয়েছেন উল্টো পাল্টা কথা বলেছেন তৃণমূল কংগ্রেসকে চোর বানিয়েছেন আপনার থেকে বড় চোর ডাকাত এই দেশে আর কেউ নেই মাথায় রাখবেন তৃণমূল কংগ্রেস যদি চোর হয় আপনি এভিডেন্স দিয়ে প্রমাণ করুন আমি আপনাকে বলছি কারণ পিএম কেয়ারের টাকা কোথায় গেল পিএম কেয়ারের টাকা গেল কোথায় নোটবন্দির কালো টাকা গেল কোথায় আজকে কাশীপুর গানসেল ফ্যাক্টরিতে ডিফেন্সের কাজ হয় না সব চলে গেছে বাইরে কোটি কোটি টাকার আমদানি রপ্তানি শুধু আপনাদের ভাজপা পরিবারের মোদীবাবু আমি ভাজপা পরিবারের কথা বলছি আপনাকে বলতে গিয়ে ভাজপা পরিবারের কথা বলছি আবার বলছে আমি তো বায়োলজিক্যাল বর্ণই আমি উনি নাকি দেবতা দেবতার থেকেও বড় দেবতা জগন্নাথ দেব নাকি ওনাকে গুরু মানে উনি নাকি সব দেবতার ওপর দেবতা তো আমি ওনাকে বলেছি আপনি যদি নিজেকেই মনে করেন খুব বড় দেবতা তাহলে আসুন না একটা মন্দির তৈরি করে দিচ্ছি একটু নকুল দানা দিচ্ছি একটু বাতাসা দিচ্ছি একটু ফুল দিচ্ছি একটু কাপড় জামা কিনে দিচ্ছি একটু ধোকলা বানিয়ে দিচ্ছি একটু ভোগ বানিয়ে দিচ্ছি খানদান ঘুরে বেড়ান কিন্তু রাজনীতি করার নামে মিথ্যে কথা বলবেন না রাজনীতি করা আপনাকে মানায় না এত মিথ্যে কথা এত নাটক এত জুমলাবাজি এত এত ছলনা হবে না শুনুন বাংলা না থাকলে দেশের আজাদি আসত না আর বাংলা না থাকলে ইন্ডিয়া গভর্নমেন্টও গভর্নমেন্ট তৈরি করতে পারবে না সিপিএম কংগ্রেস বিজেপিকে এখনও মদত করে এখানে আমি দেখলাম আসার সময় বিজেপি কয়েকটা লাল পতাকা লাগিয়ে দিয়েছে সিপিএমের সিপিএম করতে গেলো চৌত্রিশ বছর যাদের পাত্তা নেই আজকে বিজেপির টাকা নিয়ে আপনাদের আমি এখনও বলছি কংগ্রেসকে দিয়ে খেলাচ্ছে যেখানে কংগ্রেস আছে সেখানে কংগ্রেসকে দিয়ে বলছে যা টাকা দিলাম ওদের গিয়ে বল ভোটটা যেন বিজেপিকে না দিয়ে কংগ্রেসকে দেয় এটা মুসলিমদের বলছে আর হিন্দুদের গিয়ে আবার বলছে ভোটটা আমরা হিন্দু পার্টি আমাদের দে হিন্দু মুসলমান করছে আর আমি আপনাদের এ কথা বলছি তৃণমূল কংগ্রেস মরে গেলেও সিপিএম কংগ্রেস বিজেপির যতদিন গাঠবন্ধন থাকবে আমি সিপিএম কংগ্রেসের সাথে বাংলায় কোনো অ্যাডজাস্ট করব না আমি চৌত্রিশ বছর দেখে নিয়েছি আমি আজও আপনাদের একটা তথ্য দিচ্ছি চেক করে নিন অনেক জায়গায় এই জিনিস হয়েছে দমদমে সিপিএম পার্টি ঠিক করেছে তাদের এমপি ভোটটা বিজেপি কে বিজেপি কে দেবে আর বরানগরের যে এমএলএ ভোটটা এই যে অভিষেক এটা শুনে রাখো এমপি ভোটটা সিপিএম বিজেপি কে দেবে দমদমে আর অ্যাসেম্বলির ভোটটা বিজেপি সিপিএম বিজেপি কে দেবে শুনলেন কিছু কিছু শুনলেন কে আপকা মে রুপিয়া আড়াই প্যাকেট रुपया घुसा है नहीं तो घुसाएंगे कांग्रेस का नाम पे, सीपीएम का नाम पे, लेकिन वो असलियत नहीं है वो बीजेपी का एक छलोना है एक बीजेपी का सबसे बड़ा कुलंगर एक सी पी पार्टी है जिसको हम नहीं छोड़ेंगे छोड़ा भी नहीं চৌত্রিশ বছর লড়াই করে যদি সিপিএম পার্টিটাকে বামফ্রন্ট সরকারকে বামপন্টে সবাই খারাপ ছিল না সিপিএমটা সবচেয়ে বড় অত্যাচারী ছিল তাই যদি আমরা লড়াই করে বামফ্রন্টকে উপরে ফেলতে পারি মোদিকেও পারি মোদিকেও পারি বাংলাই পারে বাংলা স্বাধীনতা আন্দোলন করেছিল আর এই বাংলায় জেনে রাখবেন দিল্লি থেকে বিজেপি হাঁটাবার জন্য বাংলায় ইন্ডিয়া জোট তৈরি করেছিল এখানে আমাদের জোট নেই কিন্তু ইন্ডিয়াতে বাংলায় লিড করবে বাংলায় সমর্থন দেবে বাংলায় সমর্থন দিয়ে আমাদের যা বাংলার কাজ সে কাজ আমরা করে নেব দেশবাসীর যা কাজ জানিয়ে মানুষ দুঃখ ফেস করছেন সেগুলোকে সমাধান যাতে করা যায় মানুষের জন্য কাজ করে যাব এর থেকে বেশি কিছু নয় মোদীর মৃত্যুর কথা দেখছেন বিনা পয়সা নাকি গ্যাস দেয় দেয় বিনা পয়সা নাকি বিদ্যুৎ দেয় দেয় রেশনে বিনা পয়সায় চাল কে দেয় আমরা দিই লক্ষ্মীর ভান্ডার কে দেয় আমরা দিই কোটে কোর্টে একটা রায়দান আমি মানি না আমরা সুপ্রিম কোর্টে গেছি অলরেডি দেখে নেব কার কত গায়ের জোর ছাব্বিশ হাজার শিক্ষককেও তার চাকরি খেয়ে নিয়েছিল আমি বলে দিয়েছিলাম যে আমি ওদের পাশে থাকবো এবং এটাকে স্টে করিয়েছি সুতরাং নিশ্চিন্তে থাকুন আমার কাছে সব মানুষ সমান আমার বুড়ো আঙুলটা লাগলে বুড়ো আঙুলটা যেমন ব্যথা লাগবে কিরে আঙুলটা লাগলে কিরে আঙুলটাও ব্যথা লাগবে তার কারণ আমরা সবাই একই দেশের সন্তান একই মাটির সন্তান একই মাতৃভূমির সন্তান একই বৃন্তে দুটো কুসুম হিন্দু মুসলমান একজন তার নয়নমণি আর একজন তার প্রাণ হাম জিন্দগি দেে গেলেই তৈরি হ্যাঁ लेकिन हम बीजेपी का जो डिवाइड एंड रूल है उसको मानने के लिए त्वर नहीं है हम एनआरसी करने नहीं देना चाहती हूं हम नहीं देंगे क्या हम नहीं करेंगे यूनिफॉर्म सिविल कोड करके आप लोग का सबको रिजर्वेशन खत्म करने का कोशिश कर रहा है और पे अगर मोदी जीत गया तो चुनाव और कभी नहीं होगा देश नहीं रहेगा देश को बेच दिया जाएगा देश को बेच दिया गया तो इसी के लिए मैं कहनी चाहूंगी अभिषेक ने कहा कि मौसम बदलेगा बदलेगा अरे मौसम तो बदलाते ही है मौसम तो बदलाते ही है एक शायरी है बदल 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 बदल, बदल। मौसम बदले बाहर बदले दुनिया का हर चीज बदलते हैं तो एक मोदी जी का सरकार क्यों ना बदले भाजपा का ये सरकार क्यों ना बदले ये सरकार को बदलाना बहुत जरूरी है ये आप लोग को पास मेरे को कहना है सुनिए हम लोगों को भी बहुत धमकता है कभी कभी मैं ये बात कहने चाहती हूं हमको अगर कोई कहे दीदी मेहनत से हमारा घर में हमारा बर्तन सफ़ा कर दीजिए हम कर देंगे कि हमको अच्छा से कहने से हम कर देता है लेकिन हम का काम करने का ढोंग ही है हमको कोई अगर जोर दिखाता है तो हमको जोर वो लोगों को पता नहीं है ये है कि हम लड़ सकता है हम जिंदगी दे सकता है हम लड़ेंगे हम करेंगे हम मरेंगे लेकिन हम डरेंगे नहीं हम कौर नहीं है हम कफेड़ नहीं है हम अगर आ भी करता है हो जाता है चर्चा और वो अगर कतिल भी हो करते हैं तो बदनाम हम अगर आ भी करते हैं हो जाता है बदनाम वो तो कतिल भी करते हैं तो चर्चा नहीं होता है लेकिन आने वाला दिन में ये बात जरूर मोदी को याद रखना चाहिए आप इसे डर रहा है हमको अरेस्ट करेगा अभिषेक को अरेस्ट करेगा अरे करो ना कितना अरेस्ट करने कितना का, कारागर है कितना जेल है करके से देखो हम खुद ने एक शायरी लिखा कि कोई कोई तो कवर के लिए इंतजार करते हैं ठीक बोल लाम ठीक बोल लाम ना कि बोले सिलम बॉबी ओटा तू बोलो देवटा ना वो माइक तेरे हमने छ शायरी भी लिखा है छ बोई का हमारा एक सौ चालीस बोई निकाला तो हम खुद एक शायरी लिखा था बोभी बोलो दे तो, आप कबर से डरते हो और कफन मेरा इंतजार करता है मैंने लिखा था कोई कोई तो कब्र से डरते हैं और हम तो हम के लिए कफोन इंतजार करते हैं हम ऐसा लड़ते हैं हम लड़ाई कभी नहीं छोड़ेंगे मुद्दा लाख बुरा चाहे तो क्या होता है वही होता है जो मंजूरे खोदा होता है साल फड़ोसू का तमन्ना आज हमारा दिल में है देखते हैं जोर किसका बाजुए कतिल में है हम कहने चाहूंगी इकबाल ने जब इकबाल का माता जी को देहांत हुआ अम्मा को तो एक कवि कभिट, एक कविता लिखा जिसमें लिखा था उम्र भर तेरी मोहब्बत मेरी खिदमत कर रहे और मैं जब तेरी खिदमत करने का काबिल हुआ तो तू चल बसी इसी के लिए लिखा था उसको बहुत दुख हुआ था मां चला अम्मा चला जाने के बाद मैं ये बात कहने चाहूँगी आज ऐसा तक ऐसा वक्त पे हम खड़ा है कि ये टाइम में डिसीजन लेना पड़ेगा कि मोदी के हटाना है कि नहीं हटाना है अगर हटाना है तो छोड़िए और कोई पार्टी एक ही पार्टी है तीनों मुल्कों ने जो बंगाल से লড়েগা রঙ্গল টাইগর কাড়েগা লকিন ঝুকে नहीं খেলা হবে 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 তাহলে সিদ্ধান্ত নিন ঝড় হোক বৃষ্টি হোক তুফান হোক আমাদের সবাইকে জোড়া ফুলকে ভোট দিয়ে মোদিজিকে হারাতে হবেই এটা মাথায় রাখবেন মাথায় রাখবেন সারে জাহাসে আচ্ছা হিন্দুস্তা হামারা एक मने रखबे खुदी को कर बुलंद दीतना कि हर तकदीर से पहले खुदी को कर बुलंद दीतना कि हर तकदीर से पहले खोदा बंदे से खुद पूछे बता तेरी राजा राजा क्या है हमारा राजा क्या है हम लड़ेंगे लेकिन हम डरेंगे नहीं हम लड़ेंगे करके दिखाएंगे कामयाबी होंगे लेकिन हम डरेंगे नहीं जो तूफान आ रहा है ये तूफान मोदी को हटाने का तूफान है बीजेपी हटाओ बीजेपी हटाओ बीजेपी हटाओ बी गली में शोर है अली गली में शोर है अली गली में शोर है अली गली में शोर है জয় হিন্দে মাতর তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ জয় জোহার জয় বাংলা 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 জয় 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 তাহলে ভোটটা জোড়া ফুলে দিচ্ছেন তো ভোটটা জোড়া ফুলে দেবেন আর আপনারা জানলে খুশি হবেন মহেশ তলায় আমরা একটা গার যেটা দর্জিদের যে ফ্যাক্টরি বলে ওটা গার্মেন্ট হাব আমরা তৈরি করছি অনেক দিন দর্জিদের অনেক আশা ছিল প্রায় পাঁচ লক্ষ লোকের ওখানে কর্মসংস্থান হবে কারণ আপনাদের মধ্যে অনেক ওখানে কর্মসংস্থান হবে কারণ আপনাদের মধ্যে অনেক মেটিয়াবুরুজ মহেশতলা লোকেরা দর্জির কাজ বিশেষ করে জামাকাপড় তৈরির কাজ মেয়েরাও শাড়ির কাজ অনেক ভালো করে করে সোনার কাজ করে জরির কাজ করে কাজেই এবং সেটা যাতে বাইরে যায় বাইরে নিয়ে যেতে পারেন তার ব্যবস্থাও আমরা করছি ভালো থাকবেন সুস্থ থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে দেখা হবে লড়াই হবে লড়াই হবে জয় হবে জয় হবে মোদী বিদায় নেবে মোদী বিদায় নেবে মোদী বিদায় নেবে মোদিহ মোদি হাট্ট মোদি হাট্ট আমি আপনাদের সকলকে ডায়মন্ড বা লোকসভা কেন্দ্রে বজবজ হোক পাটুলি হোক ময়সলা হোক আমার নিচ হোক আমার খিদিরপুরের কিছুটা আছে খিদিরপুর হোক আমি ওদিকে আপনাদের সাতগাছি আছে ফলতা আছে আরও অনেক কনস্টিচুয়সি আছে আমি সবাইকে অনুরোধ করবো আপনারা ওর পেছনে যেভাবে বদমাইশি করে যাচ্ছে একটা প্রধানমন্ত্রী কি বলবেন তা হাঁটুর বয়সী একটা ছেলে তাকে বলছে পাকিস্তানের প্রধানমন্ত্রী হবে আমি বলি এই লোকটার মানে সত্যি কথা বলছি কি বলা উচিত আর কি বলা উচিত না এটুকু বলো এটুকু বোঝে না ও বোঝা উচিত ও আজকে নয় ওর যখন আড়াই বছর বয়স তখন থেকে ও পার্টি করে তখন থেকে কেন জানেন সিপিএম আমায় মাথায় মেরে চুরমার করে দিয়েছিল তখন ও আমায় দেখেছিল আমার মাথা হাত পুরো বাধা তখন থেকে পার্টি করে স্লোগান দিত যে দিদিকে মারলে কেন তখন থেকে পার্টি করে স্লোগান দিত যে দিদিকে মারলে কেন সিপিএম জবাব দাও সেই সিপিএমটাই আজকে সিপিএমের হারমাতগুলো বিজেপির ওস্তাদ হয়ে গেছে তাই মনে রাখবেন ওদের কোনো ক্ষমা নেই বিজেপির কোনো ক্ষমা নেই আমরা দেশ গর্ব আমরা জানি কি করে করতে হয় আমরা দাঙ্গা করতে আসিনি মোদি যাক দাঙ্গা মোদি যাক দঙ্গা যাক মোদি যাক শান্তি থাক মোদি যাক দেশ থাক মোদি যাক সর্বধর্ম থাক মোদি যাক শান্তি থাক মোদি যাক চাকরি থাক মোদি যাক সংবিধান থাক মোদি যাক মানুষ থাক মোদি যাক সবাই থাকুন ভালোভাবে আপনভাবে বিশ্বাস করুন বিশ্বাস করুন আমার সবসময় মনে হয় যে এরকম মানুষ কি করে দেশের প্রধানমন্ত্রী হয় আমি জানি না আমায় ক্ষমা করবেন আমি এটুকু বলে সবাইকে বলি অনেক অনেক ধন্যবাদ সকলকে পুনাম প্রণাম আলাইকুম সকলকে অনেক ধন্যবাদ অনেক সালাম আলাইকুম অনেক নমস্তে সত জি জয় জহর নমস্কার সকলে ভালো থাকুন সুন্দর থাকুন সুস্থ থাকুন আবার দেখা হবে আবার দেখা হবে মোদিকে বিদায় করে ঠিক আছে আমরা সবাই আসুন চেষ্টা করে দেখতে ক্ষতি কি আছে যখন বলছে ইউপির থেকেও বাংলায় বেশি আসুন প আমি আশা করছি তার মানে গেছে তার মানে অলরেডি গেছে প্রথমেই ধসটা নেমেছিল দু তিনবার তারপরে শেয়ারে টাকা ঢুকিয়েছিল কালকে মুম্বাই মার্কেটের আওয়াজ ছিল ইন্ডিয়া একাই পাবে তিনশো আটচল্লিশ আমি না ফিগারটা আমি জাস্ট মুম্বাই মার্কেটের কথা বলছি কাজে মানুষ মনে রাখবেন মানুষ যা ভাবে সেটা হয় ওরা তাই আত্ম অহংকারে পূর্ণ হয়ে বলছে ইসবার হোগা চারশো পার আমি বলি পগার পার যতক্ষণ পগার পার না করব ততক্ষণ ঘুম হবে না ভালো থাকবেন দেখা হবে দেখা হবে দেখা হবে